ভালোবাসার নামে যেসব কাজ কখনোই করবেন না। বলা হয়ে থাকে ভালোবাসা নাকি অন্ধ। মানুষ ভালোবাসার নামে অনেক ধরনের পাগলামি করে। প্রেমকে অতি গুরুত্ব দিয়ে অনেকেই এমন সব কাজ করে বসেন যে পরে অনুতপ্ত হতে হয়। এই অনুতাপ করার আগে কিছু বিষয় না করলে আপনার জীবন আর গ্লানিময় হবে না। জীবনধারাবিষয়ক ওয়েবসাইট বোল্ডস্কাই এ এমন কিছু বিষয়ে কথা জানিয়েছে যা ভালোবাসার জন্য কখনোই করা উচিত নয়। চলুন জেনে নেওয়া যাক সেগুলো। বন্ধুত্ব নষ্ট করা। বন্ধু সারা জীবনের জন্য। শুধু ভালোবাসার দোহাই দিয়ে বন্ধুত্ব নষ্ট করা নেহাত ভুল সিদ্ধান্ত। বরং বিয়ের পর বন্ধুদের প্রয়োজন আরও বেশি হয়ে পড়ে। স্বপ্ন বিসর্জন। সম্পর্কের জন্য নিজের স্বপ্ন ত্যাগ করবেন না। যদি আপনি সারা জীবন আক্ষেপের সঙ্গে কাটাতে না চান, তাহলে কোনো অবস্থাতেই নিজের স্বপ্ন বিলীন হতে দেবেন না। ব্যক্তিত্ব নষ্ট করা। আপনার সঙ্গী যদি অর্থ উপার্জন কিংবা কোনো কারণে আপনাকে লোভী হতে বলে এবং খারাপ কাজ করতে বলে, তা করবেন না। ভালোবাসার কারণে ভুলেও নিজের ব্যক্তিত্ব হারাবেন না। পরিবার ত্যাগ করা। সঙ্গী যদি পরিবার ত্যাগ করার পরামর্শ দেন, তাহলে সতর্ক হন, কেননা সত্যিকারের ভালোবাসার মানুষ কখনো পরিবার ছাড়ার কথা বলবে না। প্রচুর অর্থ ব্যয় করা। ভেবে দেখুন তো, সম্পর্ক টিকিয়ে রাখতে সঙ্গীর পেছনে কত টাকা ব্যয় করছেন। সম্পর্ক টিকিয়ে রাখতে যদি আয়ের বেশি ভাগ অর্থ ব্যয় করেন সঙ্গীর পেছনে, সেটা বুদ্ধিমানের কাজ নয়। নিজেকে পরিবর্তন করা। সঙ্গী যদি আপনাকে কথায় কথায় পরিবর্তন হতে বলে, তাহলে বুঝতে হবে আপনার প্রতি তার আন্তরিকতা নেই। কেননা সত্যিকারের ভালোবাসা সেটাই যেখানে সঙ্গীর সবকিছুকে আপন ভেবে গ্রহণ করা হয়। এ সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।